Assalamualaikum। আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম itracon একশো এমজি। এটি একটি ক্যাপসুল জাতীয় ওষুধ। এটির জেনেরিক নাম itraconazole. এটির প্রস্তুতকারক কোম্পানির নাম নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির কার্যকারিতা বা নির্দেশনা হলো, এটি শরীরের বিভিন্ন জায়গায় সাধারণত ছত্রাকের সংক্রমণে ব্যবহৃত হয়, যেমন candidiasis, pityriasis versicolor, taeniasis, histoplasmosis, cryptococcosis রোগসমূহে কার্যকরী এবং এইডস রোগীদের ছত্রাকের পুনঃসংক্রমণ প্রতিহত করতে এবং নিউট্রোপেনিয়ায় দীর্ঘদিন যাবৎ আক্রান্ত রোগীদের ছত্রাকের সংক্রমণ প্রতিরোধে itracon একশো এমজি ক্যাপসুল এই ওষুধটি কার্যকরী। এটি আরেকটু সহজ করে বলতে গেলে, যাদের যে সকল রোগীর দাঁত, অ্যালার্জি, চুলকানি রোগে ভুগছেন তাদের জন্য itracon একশো এমজি ক্যাপসুল এটি নির্দেশিত। যারা দীর্ঘদিন ধরে চুলকানি অ্যালার্জিতে ভুগছেন তাদের জন্য itracon একশো এমজি ক্যাপসুল এটি খুবই কার্যকরী ভূমিকা রাখে, খুবই ভালো কাজ করে। মূলত এই হলো ওষুধটির কাজ। itracon একশো এমজি ক্যাপসুল খাওয়ার নিয়ম হলো, প্রাপ্তবয়স্ক দৈনিক একটি কিংবা দুইটি ক্যাপসুল সেবন করা যেতে পারে। সকালে এবং রাতে এটি দিনে দুইটি ক্যাপসুল সেবন করতে পারবে। এটি ভরা পেটের সাথে সেবন করা উচিত। এটির বর্তমান বাজার মূল্য হলো প্রতি বক্সের এমআরপি, এটির ম্যাক্সিমাম রিটেল প্রাইস হলো পাঁচশো দশ টাকা। প্রত্যেক বক্সের মধ্যে তিরিশটি ক্যাপসুল থাকে, তিরিশটি ক্যাপসুলের এমআরপি পাঁচশো দশ টাকা। প্রতি নির্দেশনা, itraconazole অথবা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি সেবন করতে পারবে না, এটি সেবন উপযোগী নয় এবং গুরুতর যকৃতের সমস্যায় আক্রান্ত রোগীদের itracon একশো এমজি অথবা itraconazole সেবন নিষিদ্ধ। পার্শ্ব প্রতিক্রিয়া, তলপেটে ব্যথা হতে পারে, ক্ষুধামন্দা, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, যকৃতের উৎসেচক বৃদ্ধি, allergy, pruritus, rash, urticaria, angioedema, hepatitis এবং কোলেস্টেটিক জন্ডিস, পেরিফেরাল নিউরোপ্যাথি এবং অনেক দিনের সেবনে অনেক দিনের ব্যবহারে হাইপোক্যালেমিয়া, ইডিমা এবং চুল পড়ার উপসর্গ দেখা যেতে পারে। সাধারণত এই হল ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন সময় itracon একশো এমজি বা itraconazole ব্যবহার নিষিদ্ধ। এটি গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধদানকালে সেবন করতে পারবে না, প্রতিনির্দেশিত। সতর্কতা, itracon এক মাসেরও অধিক এক মাসেরও বেশি সময় যাবৎ সেবনকালে হেপাটাইটিস ও জন্ডিস হতে পারে। আর গুরুতর যকৃতের সমস্যায় আক্রান্ত রোগীদের এটি সেবন নিষিদ্ধ। তাদের ক্ষেত্রে এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সবকিছু চেক করে itracon এই ওষুধটি সেবন করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। itracon একশো এমজি ক্যাপসুল এই ওষুধটির খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, মূল্য, এটির কার্যকারিতা, এটির মূল তত্ত্ব। আজকের ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক করবেন, আর এই ধরনের নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।